অসুস্থ, আপনি মসজিদ পর্যন্ত যাওয়ার মতো আপনার তৌফিক নাই, আপনার গায়ে শক্তি নাই, আপনি এই পরিমাণ অসুস্থ, তাহলে আপনি বাড়িতে পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি বাড়িতে যাওয়ার ক্ষমতা, আপনার মসজিদে যাওয়ার ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও আপনি মসজিদে গিয়ে সালাত আদায় করলেন না, একাকী সালাত আদায় করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার নামাজ নাই। মুহাদ্দিসিনে কেরামগণ আরো বিভিন্ন হাদিস মিলিয়ে বলেছেন নামাজের ফরজিয়ত হয়ে যাবে, কিন্তু নামাজ জামায়াতে নামাজ আদায় করা কারো মতো ফরজ আইন, কারো মতো ওয়াজিব, এই ফরজ আইন এবং ওয়াজিব লঙ্ঘনের গুনাহগার সে হবে। বুঝতে পেরেছেন? আর আরেকটা বিষয় মনে রাখেন না, আপনারা তো জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জামাতের সহিত নামাজ, আমরা যে একাকী নামাজ পড়ি, এখানে একাকী নামাজ পড়লে গুনাহগার হব, ওই যে জামাত তরক করেছে সেজন্য উজর ব্যতীত, প্রথমে বলেছিলাম উজর কি অসুস্থতা, আরেকটা কি ভয়। অর্থাৎ আপনি যে রাস্তা দিয়ে নামাজ পড়তে যাচ্ছেন, রাস্তায় আপনি জানেন যে আপনাকে মারার জন্য আপনার শত্রুরা উৎপেতে রয়েছে, রাস্তায় হিংস্র প্রাণী রয়েছে, অথবা আপনি জানেন যে আপনার রাস্তা দিয়ে যাওয়ার সময় বৃষ্টি শুরু হলো, আপনার ছাতা নাই, হ্যাঁ বিজলি চমকাচ্ছে, টাটা পড়তেছে, আপনার ভয় হচ্ছে এই অবস্থায় নামাজ পড়তে যেতে, এটা হচ্ছে ভিন্ন কথা। একটা অসুস্থ আর একটা ভয়, এই দুইটা ছাড়া আপনার নামাজ পড়তে না গেলে জামাতের সহিত আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, স্পষ্ট হাদিস, সরল অনুবাদ হচ্ছে নামাজ হবে না। কিন্তু মুহাদ্দিসিনে কেরামগণ আপনার তারা এটা কি করেছে, ঐক্যমতে পৌঁছেছে, নামাজের ফরজিয়ত আদায় হলেও নামাজের জামাত তরক করার কারণে তাদের আমলনামায় কিসের গুনাহ হয়ে যাবে? এই ফরজ, কারো মতে ফরজ আইনের গুনাহ হবে, কারো মতে আপনার ওয়াজিব তরক করেছে এটার গুনাহ তাদের আমলনামায় লিখে দেওয়া হবে। আর জামাতের সহিত আদায় করলে লাভটা কি হবে? প্রথমে বলেছি গুনাহ মাফ হবে, আরো একটা লাভ আছে, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল জামাআতি তাফজুলু সালাতুল ফজর বিসাবঈন ওয়া ইশরিনা দারাজা। যে ব্যক্তি জামায়াতের সহিত সালাত আদায় করবে, যে ব্যক্তি জামায়াতের সহিত সালাত আদায় করবে তার আমলনামায় আপনার কি সাতাশ গুণ, আরেকটা হাদিসে আছে পঁচিশ গুণ সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আপনি একাকী নামাজ পড়লে এক গুণ সওয়াব, আর জামায়াতের সহিত নামাজ পড়লে সাতাশ ওয়াক্ত সালাত আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। অতএব আমরা এই কাজটি আমরা করার, এই আমলটি আমরা করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আপনার আরেকটি যে আমলের কথা বলবো, সেটি হচ্ছে আপনার গুনাহ মাফের জন্য, আমাদের গুনাহগুলো মাফের জন্য, সেটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।